আসসালামু আলাইকুম স্টুডেন্ট, কেমন আছো সবাই? আমি আজকে তোমাদের কাছে শেয়ার করছি মাধ্যমিক 2026 ইতিহাস সাজেশান 2 নম্বর ইতিহাস সাজেশান। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই খাতা পেন নিয়ে বসে পড়ো আর এই কোশ্চেনগুলো খাতায় তুলে নাও। তারপরে দেখো এগুলোর মধ্যে কতগুলো কমন আছে আর কতগুলো কমন নেই। এগুলো কিন্তু very very important question answer. তোমরা সকলে এই কোশ্চেন অ্যান্সারগুলো খুব ভালো করে প্র্যাকটিস করে যাবে পরীক্ষার হলে। তো চলো শুরু করা যাক। এখানে 1 নম্বর কোশ্চেন হচ্ছে সমাজ সংস্কারের নব্যবঙ্গের ভূমিকায় কী ছিল? 2 নম্বর কোশ্চেন হচ্ছে মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? 3 নম্বর কোশ্চেন স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? 4 নম্বর কোশ্চেন বাংলার নবজাগরণ বলতে কি বোঝায়? খুবই ইম্পর্টেন্ট এই কোশ্চেনগুলো। চলে আসবো আমরা নেক্সট কোশ্চেন। 5 নম্বর কোশ্চেন হলো প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব বলতে কি বোঝো? 6 নম্বর কোশ্চেন হচ্ছে লালন ফকির স্মরণীয় কেন? লালন ফকির স্মরণীয় কেন? 7 নম্বর কোশ্চেন হচ্ছে কোম্পানির শিক্ষাক্ষেত্রে চুইয়ে পড়া নীতি বলতে কি বোঝো? 8 নম্বর কোশ্চেন হচ্ছে ভারতবর্ষীয় ব্রাহ্মণ সমাজ বিভক্ত হলো কেন? 8 নম্বর কোশ্চেন হচ্ছে ভারতবর্ষীয় ব্রাহ্মণ সমাজ বিভক্ত হলো কেন? Very very important question. চলে আসবো আমরা আবারও নেক্সট কোশ্চেন। 9 নম্বর কোশ্চেন হচ্ছে নববিধান কি? নববিধান কি? 10 নম্বর কোশ্চেন হচ্ছে তিতুমীর স্মরণীয় কেন? 11 নম্বর কোশ্চেন দক্ষিণ পশ্চিম সীমান্তে এজেন্সি কেন গড়ে তোলা হয়েছিল? দক্ষিণ পশ্চিম সীমান্তে এজেন্সি কেন গড়ে তোলা হয়েছিল? 12 নম্বর কোশ্চেন হচ্ছে ঔপনিবেশিক অরণ্য আইন কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমরা অবশ্যই 2 নম্বরের কোশ্চেনগুলো বেশি বেশি প্র্যাকটিস করে যাবে, কারণ 2 নম্বর কোশ্চেনের অ্যান্সার খুব তাড়াতাড়ি লেখা হয়ে যায়, নাম্বারটাও খুব ভালো পাওয়া যায়। 13 নম্বর কোশ্চেন হচ্ছে ফরাজি আন্দোলনের লক্ষ্য কী ছিল? তাই 2 নম্বর কোশ্চেনের অ্যান্সারগুলো বেশি বেশি প্র্যাকটিস করবে। 14 নম্বর কোশ্চেন হচ্ছে মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্য কী ছিল? 15 নম্বর কোশ্চেন ফরাজি আন্দোলনের ব্যর্থতার কারণ কি? 16 নম্বর কোশ্চেন হচ্ছে নীলকররা নীল চাষিদের ওপর কিভাবে অত্যাচার করত তা সংক্ষেপে লেখো।
যে সমস্ত স্টুডেন্ট আজকে আমার ভিডিও প্রথম দেখছো, প্লিজ সাবস্ক্রাইব my channel. আমি আরও ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সাজেশান তোমাদের কাছে নিয়ে আসবো, তোমরা তার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর অন্য স্টুডেন্টদের কাছে, বন্ধুদের কাছে শেয়ার করো, অন্যদেরও সুযোগ করে দিও দেখার। 17 নম্বর কোশ্চেন হচ্ছে সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হলো কেন? 18 নম্বর কোশ্চেন ডিরোজিও স্মরণীয় কেন? 19 নম্বর কোশ্চেন হচ্ছে ইলবার্ট বিল কি? 20 নম্বর কোশ্চেন নিম্নবর্গীয় ইতিহাস চর্চা বলতে কী বোঝো? তো এবারে চলে আসবো আমরা নেক্সট কোশ্চেন, 21 নম্বর কোশ্চেন, বসু বিজ্ঞান মন্দির কেন প্রতিষ্ঠা করা হয়েছিল? বসু বিজ্ঞান মন্দির কেন প্রতিষ্ঠা করা হয়েছিল? 22 নম্বর কোশ্চেন, ডেভিড হেয়ার কী কারণে স্মরণীয়? 23 নম্বর কোশ্চেন, রাধাকান্ত দেব স্মরণীয় কেন? 24 নম্বর কোশ্চেন হচ্ছে লক্ষ্মীবাই তাতিয়া টোপি কেন স্মরণীয়? তোমরা প্রত্যেকটা কোশ্চেন কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই এইগুলো খুবই ভালো করে প্র্যাকটিস করো। চলে আসছি আমি এবারে লাস্ট হচ্ছে কিছু টিকা নিয়ে, যে টিকাগুলো খুবই ইম্পর্টেন্ট। সাঁওতাল বিদ্রোহ, কোল বিদ্রোহ, পাগলা পন্থী বিদ্রোহ আর পাবনার কৃষক বিদ্রোহ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এর মধ্যে থেকে আসবেই আসবে। তো তোমরা অবশ্যই এই টিকাগুলো ফলো করে যেও। আর সকলে বইয়ে প্রত্যেকটা কোশ্চেন অ্যান্সার খুবই ভালো করে প্র্যাকটিস করো, এটা কিন্তু আমি বারবারই বলছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।